নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি, A, B এর দুগুণ কর্মক্ষম, A ও B একত্রে যে কাজ 8 দিনে শেষ করে সেই কাজ A একা কত দিনে শেষ করবে, কতদিনে করবে? উত্তর হবে 12 দিনে। এখানে দুটো নিয়ম করে দেওয়া আছে। প্রথম নিয়মে কি বলা আছে, A যদি আমরা ধরে নিই A বলছে দুগুণ কর্মক্ষম B এর থেকে, তাহলে A যদি কোনো কাজ একদিনে করতে পারে তাহলে B সেই কাজ করবে দুদিনে। কারণ তুমি দুগুণ, আমি বেশি দুগুণ শক্তিশালী আর আমার তোমার অপরজন এক ক্ষমতা কম, তো তুমি সেই যদি দুদিনে করে তুমি কাজটা একদিনে করে নিতে পারবে। সেরকমই A একদিনে করলে B করবে দুদিনে। তাহলে আমরা বলতে পারি একটা A সমান সমান দুটো B। তাহলে A এখানে কি বলেছে, A plus B একত্রে করে, একত্রে করে কত 8 দিনে। তাহলে A plus B, A মানে একটা A মানে দুটো B, তাহলে A plus B সমান সমান একটা মানে দুটো B, B এর মান বসেছি দুটো B plus এক B সমান সমান তিনটে B। তা তিনটে B বলতে পারি, তিনটে B করে কি 8 দিনে। এবার আমরা তৈরি নিয়মে করে দেবো সরাসরি এখানটায়। তাহলে তিনটে B করে 8 দিনে, তাহলে একটা B করে মানে কি, একটা B মানে B, B এটা করলে B বেরিয়ে যাবে, তাহলে 8 গুণ তিনের B, 3 24 B হয়ে যাবে। এবার কি বলেছে আমরা A মানে কি টু বি, তাহলে টু বি করে কত দিনে, টু বি করবে কি 8 গুণ তিনের B by two B. এই বি বি কেটে দিল, 2 একে 2, 4 দুগুণে 8, তা 3 4 কত হলো 12 দিনে। তাহলে কি টু বি মানে কি A, এ কত দিনে করে 12 দিনে। বা তোমরা অন্য একটা নিয়ম করতে পারো, দুটো ইউনিট দিয়ে করতে পারো, A করে একদিনে, B করে দুদিনে, দুজনের ইউনিট কত লসাগু করলে 2, তাহলে এক দে এর A এক দিয়ে কাটলে 2 হবে, 1 তিনে 2 ইউনিট করে আর এ করে 1 ইউনিট, দুটো যোগ করে 3, 3, তাহলে দুজনে একসঙ্গে কত করবে 2/3, এতদিনে শেষ করবে কাজটা। তাই এই 2/3 মানে কি বলেছে 8 দিন, তাহলে 2/3 মানে 8, তাহলে 1 মানে কি এ, এ বের করতে হবে, 1 বের করবে, তাহলে 1 মানে কত 8/2 ইন্টু 3, তাহলে 2 দিয়ে কাটলে 2 একে 2, 4 দুগুণে 8, 3 4 কত হলো 12, তাহলে কত হবে 12 দিনে। আশা করি সব বুঝতে পেরেছো।